আপু প্লিজ প্লিজ আমাকে এখন ছেড়ে দিন, আমি আর পারতেছি না।
এই ছেলে, তোকে চুপ থাকতে বলছি না, বেশি কথা বলবি না।
সে আমার কোনো কথা শুনতেছে না। সে আমার ঠোঁট জোড়া ঠোঁটের মধ্যে নিয়ে চুষতে লাগলো। আমি সত্যি সবার কাছে সব কিছু বলে দেব। তুমি সবসময় কেন আমার সাথে এমন করো?
তুই আমার চাচাতো ভাই আর তুই ছোট, তাই তোকে কিস দেওয়ার অধিকার আছে বুঝলি? আর সবার কাছে বললে বলবি, আমার কোনো সমস্যা নাই।
আমি ছোট বলে কিস করতে হবে?
তোকে আমি কোলে নিয়ে এত বড় করছি, ছোট থেকেই অনেক কিস করছি, তাই তুই আমার কাছে এখনো ছোট, তাই কিস করি।
কেন, ছোট হলেই কি সবাই কিস করে?
হ্যাঁ করে।
এইবার আমি কেঁদেই দিলাম, কারণ আমার অনেক খারাপ লাগতেছে। আমি কাঁদতেছি, তবুও সে আমাকে ছাড়তেছে না।
এই চুপ, কাঁদবি না, কাঁদলে কিন্তু আজ আমার বাড়ি থেকে যাইতে পারবি না, সোজা এখানে রেখে দিব।
কাঁদবো না তো কি করব? তুমি সবসময় আমার ঠোঁট এমন করে কিস করলে আমার বউ খাবে কি? তাই তো কাঁদি।
ওরে বাবা, এত সুন্দর কথা শিখে গেছিস সোনা। তোর বউ যে সময় হবে সেই সময় তো আর করব না, বউ হওয়ার আগে যত পারি তত করে রাখি।
কি? তার মানে তুমি সবসময় আমার সাথে এমন করবে?
হ্যাঁ করব, তুই তো আমার কিছু একটা তাই।
তোমার জামাইরে আমি সব কিছু বলে দেব, দেখো।
ঠিক আছে, আমি লাগি, তোকে বলতে সাহায্য করবো নি, জামাই হোক তারপরে বলিস।
এ তো আমাকে মনে হয় আজ আর ছাড়বেই না। 40 মিনিট হলো আমাকে এনে রুমে আটকিয়ে রাখছে। আমি আর আসবো না, কোনো সময় না। এই বাড়িতে আমি আর আসবোই না। ছোট বলে আমার সর্বনাশ করে দিবে, সেটা তো হবে না।
কি গো পিচ্ছি বাবুটা, আমাকে ভয় করো কেন? আমি ছাড়বো না আসার।
আমার স্কুলের লেট হয়ে যাইতেছে।
8টা বাজছে, এখনো 2 ঘন্টা আছে, 1 ঘন্টা আমার কাছে থাক, আমি তোকে গাড়ি করে স্কুলে দিয়ে আসবো নি।
প্লিজ আপু ছেড়ে দাও, এখনও 1 ঘন্টা এমন করলে আমি সত্যি সত্যি উপরে চলে যাব।
যাবি না? আমি ধরে রাখবো নি। শোন, আমি তাড়াতাড়ি ছাড়বো, যদি তুই আমার ঠোঁট দুটো ভালো করে কিস করিস তখনই ছাড়বো, তার আগে আর না।
তার হাত থেকে বাঁচার জন্য আমি তার ঠোঁট চুষতে শুরু করলাম। না হয় আজ আর তো আমাকে ছাড়বেই না। অনেকক্ষণ পরে ছাড়লাম। তারপর বললাম, আমি আর আসবো না,
এই তো হয়েছে, আর লাগবে না। উফ, ভালো লাগছে অনেক। কুত্তা, বিয়েটা হতে দে, তখন বুঝাবো আনে সিনথিয়াকে, তখন তো তোকে তো ছাড়বই না।
আমি এখন যাই।
না, কই যাবি? মায়ের চিনিস?
কেন, তুমিই তো বললা যে কিস করার পরে ছেড়ে দিবা, আর আমাকে বাড়িতেও যেতে দিবা, এখানে আটকিয়ে রাখবা না।
এখন আমাকে একটু সুন্দর করে জড়িয়ে ধর তো 10 মিনিট।
আমি পারবো না, তুমি আমার বোন না।
যেতে দিব না কিন্তু, রাফি যেটা বলছে সেটা কর।
আমি একটা দৌড় দিলাম ওখান থেকে। বাবা গো, আমি তো আর আসবোই না এখানে।
পিচ্চি, ওই পিচ্চি, দাঁড়াও। পাগল একটা।
আমি বাড়িতে এসে পড়ি আর এসেই ফ্রেশ হয়ে নিই। এর ভেতরেই আম্মু আসলো আমার কাছে।
এই নে টিফিন, ঠিক সময় খেয়ে নিবি কিন্তু। আচ্ছা যা এখন।
আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম স্কুলের দিকে।